আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। প্রিলিমিনারি টু মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে ভর্তির জন্য কোন কোন সাবজেক্ট রয়েছে, কত টাকা লাগবে, কিভাবে কি করবেন এ বিষয়ে জানতে চেয়ে আপনারা কমেন্ট করেছেন। তো আজকের ভিডিওতে বিষয়গুলো জানতে পারবেন। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। আজ আঠাশ সেপ্টেম্বর বিকাল চারটা থেকে আবেদন শুরু হবে, চলবে বিশ অক্টোবর রাত বারোটা পর্যন্ত। প্রতি কলেজে প্রতি বিষয়ে আসন সংখ্যা এক হাজার, অর্থাৎ একটি বিষয়ের জন্য আসন রয়েছে এক হাজার। অনলাইনে যে আগে আবেদন করবে সিট তার। ডিগ্রিতে পঠিত তিনটি বিষয় থেকে যে কোনো একটি বিষয়ে প্রিলি করতে হবে। অনলাইন আবেদন শেষে কলেজের নোটিশ দেখে একুশে অক্টোবরের মধ্যে ফি ও কাগজপত্র জমা দিলে ভর্তি কনফার্ম হবে। বিজ্ঞান বিভাগ ও সমাজকর্ম ছাড়া অন্য সব বিষয়ে ভর্তি হতে পারবেন। আমি আবারও বলছি, বিজ্ঞান বিভাগ ও সমাজকর্ম বাদে সকল সাবজেক্টে কিন্তু preliminary to masters private program চালু রয়েছে। প্রাইভেট কোর্সে অনুমোদিত বিষয়সমূহ এই যে আপনাদের কাঙ্ক্ষিত বিষয়সমূহ যারা জানতে চাচ্ছিলেন: বাংলা, ইংরেজি, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, দর্শন, আরবি, ইসলামিক স্টাডিজ, সংস্কৃত, পালি, অর্থনীতি, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং। আবেদনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র: ডিগ্রি ও তৃতীয় বর্ষের রোল ও রেজিস্ট্রেশন, ছবি, মোবাইল নং ও অঙ্গীকারনামা। আমি আবারও বলছি, ডিগ্রি তৃতীয় বর্ষে আপনার অ্যাডমিট কার্ডে যে রোল ছিল সে রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর আর আপনার এক কপি ছবি, মোবাইল নং ও অঙ্গীকারনামা, এগুলো হলে আপনি ভর্তি হতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। এরপরে যদি ভর্তির কোনো নতুন আপডেট আসে অবশ্যই ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।